স্বাগত জানাচ্ছি। শুরু হচ্ছে, স্টার্ট।
স্বাগত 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 হে হেথা শুভ অতিথি। স্বাগত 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 হে হেথা শুভ অতিথি। স্বাগত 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 হে হেথা শুভ অতিথি। শুভ অতিথি, শুভ অতিথি, স্বাগত হে হেথা শুভ অতিথি। আজি মিলনে পুলকিত পরশে, হরষ আবেশে হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি, হাসে প্রকৃতি। স্বাগত হে হেথা শুভ অতিথি। চিত্তে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের ভাষা। চিত্তে জাগিছে নব আশা, ঝঙ্কৃত হৃদয়ের ভাষা। উঠারে বিমল ভালোবাসা, উঠারে বিমল ভালোবাসা, পরাণে নির্মল প্রীতি, স্নেহ প্রীতি, স্নেহ প্রীতি। তব মঙ্গল বিভু পদে মিনতি, তব মঙ্গল বিভু পদে মিনতি, করে মিনতি, করে মিনতি, করে মিনতি। স্বাগত হে হেথা শুভ অতিথি। স্বাগত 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 হে।
আমাদের ছোট্ট ছোট্ট ছাত্রীরা ঠিক দুদিনের প্র্যাকটিসে গুরু সদয় দত্তকে যেমন শ্রদ্ধা জানালো, সেরকম আমরা শ্রদ্ধা জানালাম, আমরা বরণ করলাম আজকের উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিবর্গকে। দুদিনের শুধুমাত্র সুযোগ পেয়েছিলাম, এদের মধ্যে হয়তো কিছু কিছু ত্রুটি লক্ষ্য করা গেছে। আপনারা আপনাদের শুভবুদ্ধি দিয়ে ওনাদেরকে ওদেরকে মাফ করে দেবেন যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে। এরপর তিতলি রায় ওই ড্রেসেই চলে আসবে। তিতলি একটি কবিতা আবৃত্তি করবে।
তুমি আমার এইটা ধরেই কবিতা আবৃত্তি করতে পারবে তো? হ্যাঁ, চলো সামনে চলো। তিতলি রায় ততক্ষণে অস্মিতি সরেনকে সাজার জন্য রেডি হতে বলো। অস্মিতি, আজকে আমরা আমাদের অনুষ্ঠানটা সম্মানিত উপ মানে আমাদের যারা উপস্থিত আছেন সম্মানিত ব্যক্তিবর্গ, তাদেরকে বলি, আজকে আমরা শুধুমাত্র Teacher's Day পালন করার জন্যই বিদ্যালয়ে এত বড় একটা অনুষ্ঠান করেছি বাচ্চাদের বিদ্যালয়ে, তা নয়। আমরা আজকে আমাদের একটা অ্যাক্টিভিটি রেখেছি, বাচ্চারা তাদের মায়ের পা ধুইয়ে দেবে, যাকে আমরা বলেছি মাতৃ যুগল চরণ ধৌত করণ, যেটা আমাদের বাচ্চারা করবে, তারা শিখতে থাকবে। জন্মানোর পর থেকে যাকে আমরা শিক্ষক হিসেবে পাই, তারা তখনও বোঝে না, কিন্তু জীবনের প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে যাকে আমাদের লাগবে সেই মাকে, সেই মায়ের চরণ ধুইয়ে দিয়ে তারা তার শ্রদ্ধা জানাবে তাদের সেই প্রথম শিক্ষকের প্রতি। সেই অনুষ্ঠান চলবে কিছুক্ষণ বাদে। এখন মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে আসছে আমাদের চতুর্থ শ্রেণীর ছাত্রী তিতলি রায়, একটি বিখ্যাত কবিতা আবৃত্তি করে শোনাবে।
নমস্কার, আমার নাম তিতলি রায়। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমার মা, মা না হলে কেমন হতাম ভাবি আমি রোজ। কে খাওয়াতো, চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ, জামা জুতো কে পরাতো, কে পড়াতো বই। আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই। আমার মাঝে কত ভালো বুঝবে না কেউ জানি। আঘাত পেলে অসুখ হলে ভাঙে হৃদয়খানি। মায়ের মতো গল্প বলা জানে না তো কেউ। মা না হলে বুকে ওঠে অনেক ব্যথার ঢেউ। কখনো তাই মাকে আমি দুঃখ দেব না। মা যে আমার ভীষণ আপন, আমার সোনার মা। নমস্কার।